বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মূলত 2150 জন পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এর মাঝে প্রথম পদটি যেটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিলিং সহকারী বা অন্য প্রবেশন মহিলাদের জন্য সংরক্ষিত। এটি হচ্ছে চাকরি ধরন স্থায়ী এবং পদের সংখ্যা হচ্ছে 690 জন। বয়স সীমা 18 থেকে হতে হতে ন্যূনতম 32 বছরের মধ্যে হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা এই ইন্টার পাস, সমান পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে 3 সহ উত্তীর্ণ হতে হবে। প্রাপ্তি গাণিতিক বিষয় জ্ঞান সহ কম্পিউটার ও যান্ত্রিক পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রাপ্তিকে বাংলা প্রতি মিনিটে ন্যূনতম 10টি, ইংরেজি প্রতি মিনিটে 30টি, কম্পিউটার টাইপ করতে সক্ষম হতে হবে। আর বেতন আদি এখানে দেওয়া আছে 18,300 টাকা হচ্ছে ও অন্যান্য ভাতাদি প্রাপ্ত হবেন, আর নির্ধারিত বেতনও দেওয়া আছে। দ্বিতীয় পদটি আমরা দেখতে পাচ্ছি মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক, পদের ধরন চুক্তিভিত্তিক, পদের সংখ্যা হচ্ছে 1460টি। এখানে বয়স সীমা দেওয়া আছে 18 হতে 25 বছর। 18 হতে 25 বছর। প্রার্থীকে এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ সক্ষমতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ ও বিশ্ব উত্তম সুন্দর দেহ অধিকারী সম্পূর্ণ হতে হবে এবং বিদ্যুৎ বিল মানসিকতা থাকতে হবে, বাইসাইকেল চালনা পারদর্শী এবং অবশ্যই বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্ত নির্ধারিত লক্ষ্যে প্রার্থীকে নিরাপত্তা জামানত হিসেবে 10,000 টাকা প্রদান করতে হবে এবং বেতন স্কেল এখানে দেওয়া আছে। আচ্ছা, আমরা এখন আবেদন পদ্ধতি দেখি। আবেদন মাধ্যম হচ্ছে অনলাইন। অনলাইন জমা তারিখ হচ্ছে আজ 20 তারিখ সকাল 10 ঘটিকা হতে শুরু। হ্যাঁ, প্রথম পদের জন্য আবেদন ফি নেওয়া হচ্ছে 100 টাকা, টেলিটক ফি বা 12 টাকা, মোট 112 টাকা। এবং দ্বিতীয় পদের জন্য আবেদন ফি নেওয়া হচ্ছে 50 টাকা এবং টেলিটক ফি বাবদ আরও হচ্ছে 4 টাকা, 54 টাকা মোট বিল নেওয়া হচ্ছে। যারা যারা আবেদন করতে চাচ্ছেন তারা স্ক্রিন দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।